পার্সি বিশি শেলি, নাম শোনেননি এখন প্রায় এমন প্রায় কেউই নেই। বিখ্যাত ইংরাজি ব্রিটিশ পোয়েট। তিনি 1818 সালে ওজিম্যান্ডিয়াস বলে একটা সনেট লিখেছিলেন, যেটা তার শেলির লেখা অন্যতম বিখ্যাত সনেট আর কি। সারা বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ানো হয়, আমি জানি না ভারতে এটা পড়ানো হয় কিনা। চলুন সেটা পড়ি। I met a traveler from an antique land who said, "Two vast and trunkless legs of stone stand in the desert. Near them on the sand, half sunk, a shattered visage lies, whose frown and wrinkled lip and sneer of cold command tell that its sculptor well those passions read which yet survive, stamped on those lifeless things, the hand that mocked them and the heart that fed. And on the pedestal these words appear: My name is Ozymandias, King of Kings. Look on my works, ye mighty, and despair. Nothing beside remains round the decay of that colossal wreck, boundless and bare, the lone and level sands stretch far away." এটা ছিল হচ্ছে সেই বিখ্যাত সনেটটা আমরা পড়লাম এখানে। খুব ভালো লাগছে যে শেলিকে ইন্ট্রোডিউস করতে পারছি চ্যানেলে। আমি সনেট পড়তে খুব ভালোবাসি। শেক্সপিয়ার, শেলি, অন্যান্য সবারই সনেট কম বেশি পড়েছি, সব পড়ে উঠতে পারিনি ডেফিনেটলি, সেটা হয়তো সম্ভবও নয় এক জন্মে। তো আমাদের চ্যানেলে মূলত বাংলা সাহিত্য নিয়ে কথাবার্তা হয়। আমি চ্যানেলে সনেট ইন্ট্রোডিউস করতে পারি। সনেটের মানে যেটা এখন পড়া হলো, এটা তো শুধু পড়া হলো আর কি, যেটাকে বাংলায় বলে রিডিং পড়া। Reading is not understanding, definitely reading is not learning. তো যদি আপনারা মনে করেন যে চ্যানেলে সনেট নিয়ে আলোচনা শুনতে চান, তাহলে আমি কিন্তু ভালো ভালো সনেট, শেক্সপিয়ার হোক, শেলি হোক, অন্যান্যরা হোক, তাদের সনেট এবং তার এক্সপ্লেনেটরি নোট, মানেটা কি, অ্যাকচুয়ালি বোঝাটা কি চাইছে ওয়ার্ড বাই ওয়ার্ড, কারণ বেশ কিছু শব্দ আছে যেগুলো কিন্তু বোঝা একটু মুশকিল হতে পারে পড়া অভ্যাস না থাকলে আর কি। সেটা কিন্তু করতে পারি। যদি আপনাদের মনে হয় যে সনেট আনা দরকার বা এই ধরনের হাই লিটারেচার, লিটারারি ওয়ার্কস আনা দরকার, তাহলে জানাবেন, সেগুলো কিন্তু করা যেতে পারে। এই একটা সনেটের এক্সপ্লেনেশন ভিডিও কিন্তু ধরুন কম করে আধ ঘন্টার হবে, তার কমে হবে না। তার কমে হলে সেই কাজটা ভালো হবে না, ওতে কারোর লাভ হবে না, আমারও বানিয়ে কোনো স্যাটিসফ্যাকশন থাকবে না। কেমন লাগলো জানাবেন। আর যদি এই ধরনের কাজ চান যে চ্যানেলে মেন ভিডিওতে আসুক, লং ভিডিওতে আসুক, তাহলে জানাবেন, নিশ্চয়ই বানিয়ে দেওয়া যাবে। শেলির কোনো বই আমার কাছে ফিজিক্যাল ফর্মে নেই, আমার কাছে কিন্ডেলে আছে, বাট কিন্ডেলের মধ্যে কোথায় আছে খুঁজে পেলাম না। সেজন্য কবিতাটা আমি লিখে নিয়েছিলাম, সনেটটা লিখে নিয়েছিলাম এবং লেখার জন্য ব্যবহার করেছিলাম হচ্ছে এটা আপনার শিফারের একটা ক্লাসিক পেন। আমি সবসময় ফাউন্টেন পেনে লিখি। ফাউন্টেন পেন নিয়ে ইন্টারেস্টেড হলে আমাদের চ্যানেলে কিন্তু ফাউন্টেন পেনের ভিডিও আছে, চেক করতে পারেন।